আচ্ছা, আপনাদের বাড়ি এখানে না? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা সালবোনা,
আর ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি ওটা তো বাংলাদেশের রাজশাহীর, rajshahi তো একটা জেলা, তার রাজশাহীর মধ্যে কোন বাজার ওটা?
rajshahi, বাংলাদেশ rajshahi,
যে
rajshahi বাজার, rajshahi বাজার, rajshahi ওটা
আর যে সব থেকে উঁচু বিল্ডিং যেটা,
বড় কুঠি, ছোট
বড় কুঠি,
আচ্ছা
ওই ওইটাই হলো টাউন rajshahi.
মানে মেন টাউন এটাই, আর সব থেকে উঁচু উঁচু বিল্ডিংগুলো এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো বাড়ির কাছ থেকে বসে বাংলাদেশ দেখতে পাচ্ছেন, আর পাসপোর্ট ভিসা করে তখন যেতে পারবো।
সব দেখতে পাচ্ছি,
আমরা প্রায় তিরিশ কিলোমিটার দূর থেকে দেখতে এলাম। হ্যাঁ, আখরিগঞ্জ থেকে একটু ভিতরে বাড়ি আমাদের। আর আমি তো আজকে ফার্স্ট টাইম এতগুলো বিল্ডিং দেখলাম, ফার্স্ট টাইম দেখলাম, এত বিল্ডিং জীবনে দেখিনি।
সব বিল্ডিং দেখা যাচ্ছে।
আর ওই সামনে থেকে দেখে গেছিলাম, হালকা হালকা বিল্ডিং দেখে গেছিলাম। আচ্ছা, বিএসএফ এদিকে আসে তো?
আসে
আসে না?
এত দূর আসে না, ওই একান্ন গ্রামের ওই মাঝামাঝি রাস্তা থেকে ওদিকে ঘুরে টহল দেয়।
হুম, একান্ন গ্রামের কাছাকাছি আসে, মানে এখান থেকে প্রায় দুই তিন কিলোমিটার দূরে আরো।
হ্যাঁ দূরে, ওই একান্ন থেকে এদিকে আসে না।
আচ্ছা, পদ্মার জল এখন পদ্মা জল বেড়েছে, সেই কারণে তো এখানে জল প্লাবিত হয়ে গেছে। এটা তো পদ্মা বলা যায়, পদ্মার তিন চারটে শাখা আছে আর কি।
হ্যাঁ পদ্মাই তো। হ্যাঁ,
আপনার নাম কি বললেন?
মদন মণ্ডল।
আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আর অ্যাকচুয়ালি সুন্দর জায়গা, মানে এত সুন্দর লাগছে আর কি। বাংলা পাসপোর্ট করা আছে, ভিসা করলে যেতে পারবো। এখান থেকে দেখে একটু অনুভব করে, মানে প্রকৃতি সম্পূর্ণ একটি দেশ বাংলাদেশ। চাচা আপনি গেছেন বাংলাদেশ? জানি না, এখান থেকে দেখেছেন বাংলাদেশ আর কি। আপনার বাড়ি এখানে না?
হ্যাঁ, পাশে
আচ্ছা, জল এখন যেহেতু জল আছে বন্যার সময়, বন্যা না থাকলে কি জল এত দূর জল আসে না তো?
না,
এত
পাবে কোথায়? সব শুকিয়ে যাবে চৈত মাসে,
ওই গাঙের জল গাঙে থাকবে, পদ্মার জল
শুকিয়ে যায় একদম,
চৈত মাসে শুকিয়ে
মাসে সব শুকিয়ে যাবে।
পুরো চর হয়ে যায় একদম। সেটাই।
তখন চাষ আবার।
হ্যাঁ, এর আগে একবার এসেছিলাম, পুরো এটা চর ছিল, চর টাইপের ছিল।
এখন দেখো লাগছে একবারে rajshahi, rajshahi টলমল টলমল করছে সেরকম লাগছে
হ্যাঁ, আচ্ছা, রাজশাহীর
ওকে,
বাজার।
আপনার রাজশাহীর যে মানে বাজারটা আছে,
ওই যে বিল্ডিংগুলো আছে ওগুলো হলো
rajshahi বাজার হচ্ছে গোলাঘাট
গোলাকার বাজার, একদম পদ্মার উপরে বাজার।
পদ্মা, জাল দেওয়া
হ্যাঁ,
ওইটা সাততলা বিল্ডিং,
থাকে।
সাততলা মনে হয় বলছে বেশি হবে বিল্ডিংটা, চোদ্দতলা।
চোদ্দ তলা ওইটা, ওই সাততলা,
স্বাধীন হলো না শরণার্থী, তখন নিয়ে
হ্যাঁ, তখন থেকে আছে বিল্ডিংগুলো।
তখন গিয়েছি আমরা,
ওই বিল্ডিংটা চোদ্দ তলা।
ও মানে উনিশশো একাত্তর সালে গিয়েছেন।
থেমে গেল স্বাধীন।
আর অ্যাকচুয়ালি ওই বাংলাদেশ কিন্তু আমাদেরই ছিল, বিচ্ছিন্ন হয়ে এখন বাংলাদেশ চলে গেছে ওদিকে, তো ভারতেরই ছিল বাংলাদেশ আগে। উনিশশো সাতচল্লিশ সালের পর ভারত আর পাকিস্তান নামে দুটো রাষ্ট্রে জন্ম হয়েছিল। তার আগে অখণ্ড ভারত ছিল আমাদের, পাকিস্তান আমাদের ছিল, এটা পূর্ব পাকিস্তান আর ওটা পশ্চিম পাকিস্তান, সবই কিন্তু আমাদের ছিল। যাই হোক, কিছু রাজনৈতিক ব্যক্তি তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য ভাগ করে সব দ্বিখণ্ডিত করে দিয়েছে। অ্যাকচুয়ালি এটা আমার ইন্ডিয়ারই জায়গা এটা অ্যাকচুয়ালি।
আপনার নাম কি?
সুরেন মণ্ডল।
এই গ্রামটার নাম কি বললেন?
সালবোনা।
সালবোনা।
সালবোনা। চাইপাড়া এদিকে যেতে হবে না?
হ্যাঁ,
আর কান্দিপাড়া গ্রাম একটা আছে।
কান্দিপাড়া, কান্দিপাড়া ওদিকে ওই মোড়,
ও তো পেছনে ছাড়লেন, ওই মোড় ছাড়লেন।
হ্যাঁ, তো যেখানে আমরা দাঁড়িয়ে আছি
ওইটা ওই মোড়টা হলে একান্ন গ্রাম।
এদিকে যত দূর যাবেন
একান্ন গ্রাম
ওখানেও মোড় আছে, ওখানেও
এটা দিয়ে শেখপাড়া যাওয়া হবে।
শেখপাড়া,
হ্যাঁ, এই রাস্তা।
ওখানেও মোড় আছে, দোকান আছে, ওখানে মানুষের খুব।
হুম, একান্ন মোড়ে।
এটা হলো নিচু সালবোনা, আর ওই রাস্তা আছে না, রাস্তার উপর হলো উঁচু সালবোনা।
হ্যাঁ হ্যাঁ। তো হ্যালো ভিউয়ার্স, আমি সালবোনা থেকে সে ভিউ পয়েন্টটা দেখাচ্ছি। পুরো rajshahi বাজারটা একদম মানে রোদের ছটায় টলমল করছে, এখন পুরোটাই জল, ভয়ঙ্কর পদ্মা, পদ্মার উপরেই কিন্তু rajshahi বাজার।